আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সে রেটে জানাচ্ছি। সারা বাংলাদেশে আজকে ব্রয়লার মুরগিটা 148 সর্বনিম্ন, 160 সর্বোচ্চ কেনা বেচা হবে। তবে নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর 145 টাকায়ও কিন্তু ব্রয়লার মুরগি কেনা বেচা হতে পারে। এবং সারা বাংলাদেশে আজকে সোনালী মুরগিটা কেনা বেচা হবে 260-65 টাকার মধ্যে, টাইগার কালার বার্ড সেসো বনরাজ 215 থেকে 25-এর মধ্যে এবং ব্রাউন ককটা 220-25 এবং ব্রাউন লেয়ার আছে 260-70 টাকায়। যারা এই রেটে মুরগি কেনা বেচা করেছেন আলহামদুলিল্লাহ, যারা এই রেটে কেনা বেচা করতে পারেননি তারা কমেন্টসে লোকেশনটা দিবেন, মানে আপনি যে জায়গায় আছেন সেই জায়গায় এবং কোন মুরগিটা আপনার অঞ্চলে কত টাকায় কেনা বেচা হচ্ছে সেটা জানাবেন। এবং আজকে সারা বাংলাদেশে ব্রয়লার বাচ্চা 58 টাকায় কেনা বেচা হবে। ব্রয়লার বাচ্চাটা ক্রাইসিস আছে, কিছু জায়গায় হয়তো বা কম বেশ কেনা বেচা হতে পারে। 26 টাকার মধ্যে ব্রাউন কক কেনা বেচা হবে, ব্রাউন লেয়ারও ক্রাইসিস, যে যেভাবে পারে বিক্রি করতেছে। আর আজকে সারা বাংলাদেশ থেকে যারা কিছু কমেন্টস করেছেন আমাদেরকে, সেই সব কমেন্টসগুলো এখন তুলে ধরি। এরপরে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সেটা তুলে ধরবো। সোনালি নর্মাল 33 টাকায়, ক্লাস সরি আমরা রেটটা আগে জানিয়ে দিই, কারণ অনেকে আমাদের কাছ থেকে বাচ্চা নেন। সোনালি নর্মাল 33 টাকায়, ক্লাসিক 34 টাকায়, ক্রস 40 টাকায়, হাইব্রিড সোনালি 42 টাকায়, হাইব্রিড সুপার সোনালি 44 টাকায়, 4-4, সাদা ফাউমি 36 টাকায়, মিশরি ফাউমি 150, কালার বার্ড 57, দেশি 45, কুয়েল 15 টাকা পার পিস, তিতির 125 টাকা পার পিস, বেজিং পেকিং চীনাহাঁস তিতিরের রেটই অর্থাৎ 125 টাকায় আপনারা পাবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করবেন এবং আপনাদের অঞ্চলের রেটগুলো কমেন্টসে জানাবেন, যাতে পরবর্তীতে আলাপ আলোচনা করা যায়। এবং সেই সাথে আমরা বিকালে লাইভে আপনাদেরকে কিন্তু জানিয়ে দিব কোন অঞ্চলে কত টাকায় কেনা বেচা হচ্ছে। নুরুল খুলনা থেকে লিখেছেন 148 টাকায় ব্রয়লার, লাবিব মুন্সিগঞ্জ থেকে লিখেছেন 160 টাকায়, সাইফুন কালার বার্ড 220 টাকায়, মোরসালিন সাতক্ষীরা থেকে লিখেছেন ব্রয়লার 145, রাকিব কালার বার্ড পাবনা থেকে লিখেছেন 235 টাকায়, আরাফাত চট্টগ্রাম থেকে লিখেছেন 163 টাকায় ব্রয়লার, রাকা ফেনী থেকে লিখেছেন 158 টাকায় ব্রয়লার, মাহবুব শাহাবুল লিখেছেন নওগাঁ থেকে 160 টাকায় ব্রয়লার, রাজু যশোর থেকে লিখেছেন 158 টাকায় ব্রয়লার, আলামিন সাতক্ষীরা থেকে লিখেছেন 141 টাকায় ব্রয়লার, জায়দুর লিখেছেন চট্টগ্রাম থেকে 165 টাকায় ব্রয়লার। এই ছিল এখনকার মতো সর্বশেষ তথ্য, সবার তথ্য এবং আমার তথ্যও জানিয়ে দিলাম। পরবর্তী তথ্য আপনাদের জানা থাকলে কমেন্টস করবেন, আমার জানা থাকলে অবশ্যই আপনাদেরকে জানাবো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।